Hello, welcome to the new blog video guys. তো আজকে চলে যাচ্ছি আমরা কোথায়, তো তোমরা দেখে থাকো ভিডিওটা, কোথায় যাচ্ছি। এই নয় মাইল বাজার পার হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে চায় পাতা বাগানের মধ্য দিয়ে কীরকম পরিবেশ মেলা থেকে আসছে। তো গাইস দেখতে পাচ্ছ এটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তো এখানে চলে আসলাম মোটামুটিভাবে। ওইদিকে আরেকটা ব্রিজ রয়েছে, ভুল রাস্তা দিয়ে যাচ্ছি নাকি আমরা দেখবো। তো মোটামুটি সামনে একটা টোটো রয়েছে গাইস। তো দেখো কোথায় যাচ্ছে, সুন্দরভাবে সবাই মেলাতে যাচ্ছে কিন্তু আজকে এই ব্লগটা দেখতে থাকবে।
হ্যালো গাইস, এখানে একটা ফ্রি একটা ফ্রি আমার একটা চা পাতা আসলো।
তাই এই যে দেখো শয়ে শয়ে লোক আসছে, সুন্দর একটা মনোরম পরিবেশ। তো গাইস দেখো আমাদের ডুয়ার্স মানে প্রাকৃতিক একটা যে মনোরম পরিবেশ, প্রাকৃতিক মনোরম পরিবেশ এবং সৌন্দর্য লুকিয়ে আছে। তো তার মধ্যে কিন্তু এই চায় পাতা বাগানের গাছপালা দেখো, সুন্দর একটা আবৃত মনোরম পরিবেশের মধ্য দিয়ে আমরা আজকে যাচ্ছি। তো সবাই আসছে মেলা থেকে। গাইস দেখো খাউসুকপাড়া সিএস প্রাইমারি স্কুল, তো শালকুমার জিপি।
মেলা কোন দিকে মেলা?
এই যে দেখো, ও দাদা ও দাদা মেলা বসছে না? ঠিক আছে, একটা হাই করে দাও। গাইস দেখো সবাই আসছে। এই যে কাকিমেরা, কাকিমা কোথায় মেলায় যাবেন নাকি? মেলায় যাবেন? কেমন ভিড় লাগছে? এই যে দেখো মেলায় থেকে বন্ধুরা আসছে সবাই, সুন্দর দৃশ্য। মোটামুটি এই যে এই যে জয়শিব ক্লাব বলে, এখানে কিন্তু চলে আসলাম। এই যে বট গাছের তলা, এখানে বাজার বসে। তো এখানে দেখো স্কুলের মাঠ, তো সুন্দর কিন্তু একটা পরিবেশ দৃশ্য লুকিয়ে আছে এখানে। তো সবাই আসছে গাড়ি নিয়ে একে একে। ও চলবে চলবে। তো গাইস সবাই হাই করে দিচ্ছে। দেখো এদিকে শুধু গাছপালা, মনোরম পরিবেশ। আর আমার সাথে কে কে আছে দুজনকে দেখাবো, মানে হচ্ছে রিয়াল হিরো আর লোকাল হিরো যাকে বলে, এক কথায় তো দেশি বয় আছে আজকে আমার সাথে। তো মোটামুটি ভাবে আরো কিন্তু আমরা প্রবেশ করলাম সেই চায় বাগানে। তো চায় বাগানে প্রবেশ করতে দেখতে পাচ্ছি শেষ করে সেই পাইপ দৃশ্য পাচ্ছি। তো চায় বাগানের ভিউটা আমি তুলে ধরছি তোমাদের সামনে। এই দেখো ওইদিকে কিন্তু জলদাপাড়া ন্যাশনাল ফরেস্ট, খুব সুন্দর একটা দৃশ্য। মানে এখানে আসলে আমরা অনেকটা খুব সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে প্রবেশ করেছি। দেখো সবাই মেলায় যাচ্ছে আজকে টোটোতে করে। এই যে এদিকে জলদাপাড়া ফরেস্ট, এই যে চায় বাগান, মোটামুটি ভাবে শঙ্করদা। তো দেখো সবাই আসছে মেলাতে। তো যতটা পারছি তোমাদেরকে আমি আজকে এই দৃশ্যটা তুলে ধরবো। এই দেখো মারুতি গাড়ি আসছে, চতুর্দিকে মেলা আছে। এখানে মেলার দুইটা ভাগ আছে, স্তর আছে। তো কোন দিকে প্রথমে যাব তোমরাই, আমরা তো দিশেহারা।
ওইটা চলো আগে।
ভাই কেমন মেলা, কেমন লাগছে? তাই নাকি? ভাই তুলা। তো দেখো টোটো মোটো একদম মানে পুরা এই চায় বাগানের মাঝখানে এত সুন্দর একটা মেলা, অষ্টমী স্নান, খুব সুন্দর কিন্তু একটা মনোরম পরিবেশ গাইস। তো দেখি এখানে লোকজন পুরো দাঁড়িয়ে আছে, এদিকে যাইতে দেয় কিনা।
এই যে কাকা দেখো, ও কাকা, ও কাকা, বেচা কিনা কেমন চলছে?
নাইস নাইস।
ভালো না? আচ্ছা ঠিক আছে। তো দেখো গাইস, এই যে কত লোক আসছে মেলাতে স্নান করছে। টু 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 টু, এই দেখো কে আসছে আমাদের।
ওই যে আমাদের মালটা
তো মোটামুটিভাবে কিন্তু আর পৌঁছে যাব। এই যে সবাই যাচ্ছে, দিদিরা কাকিমারা, এই যে দিদা যাচ্ছে মেলায়, সবাই মেলাতে যাচ্ছে। গাইস দেখো এদিকে এদিকে শুধু খালি বাইক আর বাইক।
না, হিরকে দাও, হিরকে।
এই দেখো টোটো টোটো সব কিছু একদম পুরা ধামাকাদার। আজকের মনোরম পরিবেশে কিন্তু আজকে চলে আসলাম। এই দেখো কুলপি খাওয়া, এইদিকে গরম পড়ছে। তো মোটামুটিভাবে আজকের ব্লগটা ধামাকাদার হতে যাচ্ছে গাইস।
হ্যালো গাইস, এই শঙ্কর আসছে দেখো, ওই ভিডিও হচ্ছে,
মোটামুটিভাবে এই যে দেখো আজকে যাচ্ছি এই অষ্টমী, মহান অষ্টমী স্নান মেলাতে। দেখো সবাই আসছে এখানে পুণ্য স্নান করতে।
প্রচুর ভিড়, রাস্তা জাম।
কাকু কেমন হচ্ছে মেলা, কেমন হচ্ছে?
মেলা ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সবাই হ্যাঁ করে হাই করে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসো দেখা হবে। এই যে দেখো সবাই এখানে প্রচুর লোকজন। এই বাইকটা এখানে রাখতে হবে মনে হয়। তো গাইস দেখতে পারলে প্রচুর লোকজন, সুন্দর একটা মনোরম পরিবেশ। আজকে একটা নতুন অভিজ্ঞতা হবে। দেখো প্রচুর পরিমাণে মেলাতে কেমন এনজয় হচ্ছে। ভাই কেমন হলো মেলা? দেখো কেউ বাইক কোথায় রাখছে। মোটামুটিভাবে এখনো নির্দিষ্ট জায়গায় যাব
এই চলো আগে চলো, এই যে রাখা যায়।
পুরোপুরিভাবে। এই বাইকটা দিয়ে রাখো, কেউ ফোনে ব্যস্ত। তো মোটামুটিভাবে দেখো চায় বাগানের মাঝখানে কিন্তু একটা ঐতিহ্যবাহী অষ্টমী স্নান, আবারও বলে রাখি। তো আজকের ব্লগটাতে তুলে ধরবো সেই
কি যে বাইক চালাইতেছো,
বাস্তব ভিডিও, যে বাস্তব যে দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যগুলো তুলে ধরবো আজকে তোমাদের সামনে। দেখো সবাই আসছে পায়ে হেঁটে মেলা থেকে, কেউ আসছে কেউ যাচ্ছে। এই দেখো লোকের ভিড়, সমাগম, প্রচুর পরিমাণে লোকের সমাগম রয়েছে। এটা হচ্ছে ফালাকাটা ব্লকের নয় মাইল থেকে সোজা খাউসুতপাড়া জয়শিব ক্লাবের পাশে যে রয়েছে। তো মোটামুটিভাবে দেখো সেই জায়গায় আসছি। তো শুনে নেবো আজকে কেমন লাগছে মেলা ঘুরে সবার। চতুর্দিকে চতুর্দিকে লোক আসছে
নিচে রাখলে ভালো হইতো।
মোটামুটিভাবে।
ও রাখি না দেয় নতুন বাইক
গাইস এই দেখো বাইক কোথায় রাখবো।
সো গাইস, এই দেখতে পাচ্ছ সবাই আসছে। কেমন লাগছে মেলায় এসে? লোকজন কেমন হয়েছে এবার? তো দেখতে পাচ্ছ প্রথমে কথা বললাম, এই যে ভাই আর কে আসছে, এই যে দাঁড়া দাঁড়া আমাদের দুজনকে দেখাই। এই যে দেখো দেশি বয়, কেমন লাগছে মেলাতে এসে বলো? এখনো তো ভিতরে যাই নাই।
এখানে যাই আগে দেখি।
তাই ওই যে ভাই আছে ওইদিকে, এই দেখো সবাই লাইনে লাইনে একদম পুরোপুরি আসছে মেলাতে। দেখতে পারলে এই যে এখানে মন্দিরে প্রণামী দিচ্ছে সবাই। তো সবাই কিন্তু এখানে পুরোহিত মশাই রয়েছেন। তো এখান থেকে কিন্তু শুরু হয়ে গেছে এই অষ্টমী স্নান মেলা। তো দেখো এই যে এখানে পুরোহিত মশাই রয়েছেন, এদিকে আগায় আসো একটু। তো এই জায়গাটার নাম কি?
এটা খাউচটপাড়া,
খাউচতপাড়া। আচ্ছা, এই মেলাটা কি নাম কি মেলাটার?
এটা অষ্টমী, খাউচটপাড়া অষ্টমী স্নান।
ও আচ্ছা, এই মহান অষ্টমী স্নান এটা কতদিন ধরে হচ্ছে এখানে?
এটা এখন চলছে বাহান্ন বছর।
বাহান্ন বছর থেকে হচ্ছে। আচ্ছা, আপনার নাম কি?
সুভাষ মণ্ডল।
আচ্ছা, এখানে কতগুলো মানে তীর্থযাত্রী আসেন, মানে যারা স্নান করেন পুনঃ স্নান করতে?
আসে মোটামুটি তো সকাল থেকে ভিড়।
সকাল থেকেই ভিড় নাকি? ও আচ্ছা আচ্ছা, এটা মানে হচ্ছে বলবো বলবো যে একটা আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের নয় মাইলের খাউচতপাড়ার মানে হচ্ছে একটা ঐতিহ্যবাহী মানে ইতিহাসকে মানে ধারাবাহিকভাবে আজও চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবার ফার্স্ট, এটা চলছে এটা।
আচ্ছা, এটা আগামী দিনও আরও যেন বড় হয় সেই আশা আমিও রাখি, আপনিও রাখেন।
হ্যাঁ, বড় হয়, হ্যাঁ ঠিক আছে।
তো সবাই আসছে এখানে না?
হ্যাঁ, সবাই আসে, বহু দূর দূর থেকে আসে।
হ্যাঁ, বহু দূর দূর থেকে আসছে না? এটা তো আমাদের তো মানে তুলে ধরা দরকার এই বিষয়গুলো। এটা একটা ঐতিহাসিক ভাবধারা, যেন আগামী প্রজন্ম যে আসবে তারাও যেন এই মেলায় আকৃষ্ট হয় এবং এখানে আসে।
আমাদের যে বাপ ঠাকুর যারা, তারাই সৃষ্টি করছে এটা।
হ্যাঁ, আচ্ছা, এই মেলার সম্পর্কে দু চার লাইন যদি বলেন আপনি, এই মেলাটা কেন হয়, কিসের জন্য হয়, যারা পুণ্যার্থী আসেন?
এটা হচ্ছে তোমার মনে করো যে গদাধর যে মেলার যে তীর্থ চানটা, ওই চান একই একই চান, এখানে সবাই আসে, তীর্থ চান করে এখানে একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একই না, এখানে আসে সবাই আর কি। আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে, ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ সবাই এখানে আসছে, কিন্তু সবাই ভক্তি দিচ্ছে। কিন্তু এটা বাহান্ন বছরের পুরনো ঐতিহাসিক একটা আলিপুরদুয়ার জেলার যে ফালাকাটা ব্লকের নয় মাইল এবং সেটা খাউচতপাড়ায় অবস্থিত। বাহান্ন বছর থেকেই অষ্টমী স্নান হচ্ছে এবং তীর্থযাত্রী এবং পুণ্যার্থীরা কিন্তু এখানে সকাল থেকে কিন্তু ভিড় জমছে, এ কথা কিন্তু পুরোহিত মশাই বলেই দিলেন। তো এটা যেন ধারাবাহিকভাবে থাকে এবং আগামী প্রজন্ম যেন এটা খুব ভাবে যেন ফুটে ওঠে, তো সেটাই কিন্তু আশা রাখবো। তো এখানে কিন্তু আছে মোটামুটিভাবে। সো দেখতে পারলে এখানে কিন্তু সকাল থেকে কিন্তু মেলা চলছে এবং এখানে যারা কমিটির, আচ্ছা কমিটির আছেন এখানে। তো বন্ধুরা, এবারে কিন্তু এই যে আমাদের ফালাকাটা ব্লকের যে নয় মাইল খাউচতপাড়া, এটা খাউচতপাড়া না জায়গাটার নাম? তো খাউচতপাড়ায় যে অষ্টমী স্নান, মহান অষ্টমী স্নান কিন্তু চলছে। এটা আমি পুরোহিত মহাশয়ের কাছে শুনলাম যে ভোর পাঁচটার থেকে মেলা চলছে, সুষ্ঠুভাবেই চলছে, হ্যাঁ যেন সুষ্ঠুভাবে মেলা হয়। হুম হুম, ঠিক আছে, তাহলে অসংখ্য ধন্যবাদ তো সময় দেওয়ার জন্য। সো বন্ধুরা দেখতে পাচ্ছি এবারে কিন্তু মেলার যে মূল যে পীঠস্থান রয়েছে সেখানে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। তো সবাই কিন্তু আসছে এখানে মেলায়, মেলা কিন্তু সুষ্ঠুভাবে চলছে। তো খুব সুন্দর কিন্তু আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের কিন্তু নয় মাইল যে আর নয় মাইলের যে খাউচতপাড়া বলে জায়গা রয়েছে, সেই চুয়ান্ন বছরের ঐতিহ্যবাহী মানে হচ্ছে ঐতিহাসিক ধারাবাহিকতাভাবে কিন্তু আজকের এই মেলা চুয়ান্ন বছরে পদার্পণ করেছে। সেটা কিন্তু মোটামুটিভাবে কমিটির যে সদস্য রয়েছেন তারা কিন্তু বলেই দিলেন।
তো এই মেলায় দেখি এই যে পঙ্কজ দাস, কেমন লাগছে মেলা বলো? খুব ভালো না? আচ্ছা ঠিক আছে। তো এই যে চলে আসলাম আজকে, দেখি একে একে কার কার দেখা পাই মেলায়। এবার মূল পর্বে কেমন হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব কিছু কিন্তু দেখাবো তোমাদেরকে। সো বন্ধুরা, এই মেলায় কিন্তু মোটামুটিভাবে দেখতে পাচ্ছি যে জিলিপির দোকান আগমন হয়েছে। চারদিকে কিন্তু চায় বাগান, অন্যদিকে কিন্তু ফরেস্ট রয়েছে। তো মোটামুটিভাবে কিন্তু দেখো খুব সুন্দর জিলিপি কিনছে পুণ্যার্থীরা যারা আসছেন এখানে। এদিকে দেখতে পাচ্ছ পুরো ফুচকার দোকান চলছে। তারপর মূল পর্বে আমরা চলে যাব। মেলার কিন্তু পুরো ভিউটা তোমাদেরকে দেখাবো এবার, সুন্দরভাবে কিন্তু সেই ভিউটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চতুর্দিকে লোকজন, একদম সুন্দর মনোরম পরিবেশ। এখানে কীর্তন বসেছে, চতুর্দিকে লোক, মোটামুটিভাবে
রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সবাই এসে দেখতে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মনোরম পরিবেশ এই মেলার। পুণ্যার্থীদের ভিড় জমে গেছে। তো এই মেলার একটা বিশেষত্ব রয়েছে পুণ্য স্নান, তো সেটাও কিন্তু তুলে ধরবো, তো দেখাচ্ছি কিন্তু সব কিছুই। সবাই কিন্তু আসছে এই মেলায় মোটামুটিভাবে। এই যে পুরো ভিউটা দেখো মেলার, একদম প্রচুর পরিমাণে লোকের সমাগম এবং পুণ্যার্থীদের সমাগম রয়েছে এখানে। এই যে দেখো মোটামুটিভাবে প্রচুর পরিমাণে লোকের ভিড়, সুন্দর একটা দৃশ্য রয়েছে এখানে গাইস। তো তারপর দেখি কোথায় যাওয়া যায়, পুরো ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি গাইস। দেখো এই যে মেলা, চতুর্দিকে লোকের সমাগম, চারদিকে দোকান। এই দেখো ছোট ভাই, ঠিক আছে। তো এবারে কিন্তু মেলার যে মেন ইয়ে রয়েছে সেই দিকে চলে যাব গাইস। কাকু কেমন চলছে বেচা কিনা? মোটামুটি মোটামুটি না? আজকে তো খুবই গরম ছিল, তো বেচা কিনা তো ভালো পড়ার কথা, তাই? আচ্ছা চলবে, চাপ নেই, চলবে। হে পুচকি বুনু, বল কেমন লাগতেছে মেলা এসে বল? ভালো লাগছে? কে কে আসছিস তোরা? কয়জন আসছিস? অনেকজন আসছিস না? আচ্ছা কখন আসছিস বল, কখন আসছিস বল? ভয় পাইস কেন? কখন আসছিস? ঠিক আছে। তো গাইস দেখতে মেলাটা প্রচুর পরিমাণে আজকের ভিউ ছিল। তো সম্পূর্ণ দেখলা যে আজকে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের নয় মাইলের খাউচত পাড়ায়, তো এই জায়গাটার নাম কি খাউচত পাড়া? তো এইদিকে ফরেস্ট দেখা যাচ্ছে, এই ফরেস্টটা কি নাম এটার?
জলদাপাড়া।
জলদাপাড়া। আর এইটা হচ্ছে তোমার খাউচত পাড়া জায়গা, চায়পাত্তা বাগানের মাঝখানের এই হচ্ছে মহান অষ্টমী স্নান। তো এটা নাকি হচ্ছে কমিটির কিছু সদস্য এবং পুরোহিত বললো যে যাকে কেউ বললো বাহান্ন বছর, কেউ বলছে চুয়ান্ন বছর, তো ধরে নিলাম চুয়ান্ন বছর।
ও তো ওরকমই হবে
তো আপনারা কবে থেকে এখানে আসেন?
এই দশ বছর।
দশ বছর থেকে। আজকে এই পুণ্য, এটা তো পুণ্য স্নান বলা যেতে পারে। এই স্নানটার সম্পর্কে দু চার লাইন বলেন যে কতদিন থেকে এটা কি হয়, কিসের জন্য হয়, একটু বলেন, মানে কোথার থেকে এটার উৎপত্তি?
ও আমরা জানি এখানে যে ওই মন্দিরটা আছে না এখানে, ওই মন্দিরের মধ্যে নাকি বলে পঞ্চমুখী সাপ একটা ইয়া,
হ্যাঁ হ্যাঁ, মন্দির যে আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে কেউ না কেউ দেখেছে, ওই দেখার পরে পরে এই স্থানটা বলে শুরু হয়।
আচ্ছা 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 শুরু হয়ে গেছে। আচ্ছা, এই স্নান তো ওই যে গোদাধর যে আছে ওখানেও কিন্তু হচ্ছে না, আজকে সব জায়গায় পড়া হচ্ছে। তারই যে ঐতিহ্যবাহী ধারাবাহিকতা সেই চুয়ান্ন বছর থেকে আজকে আমাদের নয় ফালাকাটা ব্লকের নয় মাইলের খাউচত পাড়াও কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তাই আপনারাও এখানে আসছেন পুণ্য স্নান করতে, তাই তো?
মানে স্নান করতে হয়।
তো মোটামুটিভাবে আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ডালিম।
ডালিমপুর না? আপনার নামটা একটু বলেন।
আমার নাম বিশ্বনাথ রায়।
তোমার নাম?
আমার নাম মিল্টন বর্মন।
আপনার নামটা?
শ্যামল বর্মন।
তো তাহলে এটা কি সকাল থেকেই মনে হয় এখানে লোকের ভিড় চলছে প্রচুর, মানে ঐতিহ্যবাহী একটা মেলা।
হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা।
এই মেলাগুলোকে তো কেউ কোনোদিন তুলে ধরে না। তো আমি চাই যে একটা ঐতিহাসিক যে ভাবধারা যেন আগামী প্রজন্ম আসে, সেই আগামী প্রজন্ম যেন আপনাদের দেখে এখানে আসে এবং এই মেলাটা যেন মানে হচ্ছে একটা হিস্টোরিক্যাল প্লেস হিসাবে যেন স্বীকৃতি পায়, তাই তো? এটা যেন ফুটে ওঠে সবার মধ্যে। তো এখানে এই দেখো চারদিকে বহুত লোক আছে, দেখি কার কার সঙ্গে কথা বলা যায়। তো ঠিক আছে কাকারা, অসংখ্য ধন্যবাদ এই স্নান সম্পর্কে। আপনাদের মহান অষ্টমী স্নান পূর্ণতা লাভ পাক ভগবানের ভগবানের কাছে এটাই আমি আশীর্বাদ করি।